প্রিয় দর্শক, আপনারা দেখছেন সংবাদ সারাদিন ইউটিউব নিউজ চ্যানেল সাদা বাংলায় রাজনীতির কথা। এই ভিডিওটা দেখে একটাই কথা বলার আছে, সেটি সাব্বাস koustav bagchi এবং বাংলার মানুষজন। koustav bagchi ব্যক্তি বরাবরই একটু ডানপিটে নেতা। তিনি যখন কংগ্রেসে ছিলেন তখন তিনি অধীর রঞ্জন চৌধুরীর মেয়েকে নিয়ে যেইভাবে অশ্লীল ভাষা বলেছিলেন, তার পাল্টা আক্রমণে জেলে যেতে হয়েছিল। মাথা কামিয়ে ন্যাড়া করে প্রতিজ্ঞা করেছিলেন, যতদিন না চোরের রানী মমতা ব্যানার্জিকে চেয়ার থেকে টেনে নামাবেন ততদিন পর্যন্ত ন্যাড়া থাকবেন। তার বাস্তব প্রমাণ আপনাদের চোখের সামনেই আছে। koustav bagchi bjp দলে এসে মমতা ব্যানার্জির উপর প্রতিশোধের আগুন কিন্তু এখনও নেমেনি। কিছুদিন আগে দীপক ঘোষের বই নিয়ে কিছু কথা বলেছিলেন, আর সেই জন্যই তৃণমূলের দলের মধ্যে কিন্তু ইতিমধ্যে ফাটল ধরেছে। আর আপনারা যে দৃশ্যটি দেখলেন, এই বিরল দৃশ্যটি ঘটেছে শ্যামনগর বাজারে। গতকাল sukantamojumdar, তিনি রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী রয়েছেন, ওনাকে জোর করে গ্রেপ্তার করেন লালবাজারের পুলিশ। কি তার অপরাধ ছিল জানেন? শুনলে আপনারা অবাক হবেন। ওনার অপরাধ একটা ছিল, তৃণমূল কংগ্রেসের একজন নামি দামি নেতার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পাশের বাড়িতে এক ডাক্তারবাবুর সঙ্গে তিনি দেখা করতে গিয়েছিলেন, আর সেখান থেকে রীতিমতো পুলিশ এসে তাকে জোর করে গ্রেপ্তার করে গাড়িতে তোলে। এমনই এক আইন এই রাজ্যের, সেই নিয়ে অনেক বিতর্কে অনেক ঝামেলা হচ্ছে। শ্যামনগরের bjp দলের তরফ থেকে তারই প্রতিবাদ হচ্ছিল, আর এই প্রতিবাদেই যথারীতি সেখানে চলে এসেছে পুলিশ। সেই অবস্থায় কিভাবে পাল্টা আক্রমণ করলো আপনারা সবাই দেখলেন। koustav bagchi প্রতিবাদের মুখে দাঁড়িয়েছিলেন, সেখান থেকে পুলিশ ভয়ে ল্যাজ গুটিয়ে চলে গিয়েছেন। এই রাজ্য বিরোধী পার্টির লোকেরা কি করতে পারে তা কিন্তু দেখালেন এই koustav bagchi। এই রাজ্যে সত্যি যদি দু হাজার ছাব্বিশে শাসক দলকে সরাতে হয়, তাহলে বাকি জেলার সমস্ত bjp কর্মীদের এই koustav bagchiর মতো রুদ্ররূপ ধারণ করতে হবে। যে যে ভাষাতেই বোঝে তাকে সেই ভাষাতেই প্রতিবাদ জানাতে হবে। কিছুদিন আগে যখন অভিষেক বন্দ্যোপাধ্যায় তার সাংসদের বিধায়কদেরকে নিয়ে গিয়েছিলেন দিল্লিতে, সেইখানে একশো দিনের কাজের টাকা ফিরিয়ে আনার জন্য, আইন ভাঙার জন্য বা সংবিধান ভাঙার জন্যই আন্দোলন এবং মিছিল শুরু করেছিল দিল্লির রাস্তায়। কিন্তু দিল্লি পুলিশ এসেই তাদেরকে সঙ্গে সঙ্গে গ্রেপ্তার করেছিল। এরই প্রতিবাদে bjpর বিরুদ্ধে তৃণমূলের কর্মীরা গোটা পশ্চিমবঙ্গের রাস্তায় এবং সমস্ত জায়গায় টায়ার পুড়িয়ে আন্দোলন করছিল। এবং এখানে একটা মজার দৃশ্য, গতকালকে bjpর রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারকে গ্রেপ্তার করেছিলেন kolkatapolice। এর প্রতিবাদে এই koustav bagchiর মতন কয়টা bjp কর্মী আন্দোলন করেছিলেন, কয়টা টায়ার পুড়িয়েছেন, কি আশ্চর্য, তাই না?
এখনও যারা ভাবছেন বা সমস্ত bjp কর্মীদের উদ্দেশ্য আমি বলছি যে ইডি সিবিআই আসবে, এসে এখানে দুর্নীতিকারীর বড় বড় নেতাদের মাথাদের গ্রেপ্তার করে চলে যাবেন, আর ভোটের সময় মোদিজি অমিত শাহজি আসবেন, এসে তারা গরমাগরম বক্তব্য দেবেন এবং রীতিমতো তিনশো ছাপ্পান্ন ধারা জারি হবে এই পশ্চিমবঙ্গে, আর আপনারা হাসতে হাসতে ভোট দিতে যাবেন আর বিজয় মিছিলের চিন্তা ভাবনা করবেন। এটা কি হবে? এতে কিন্তু হবে না। তাই প্রিয় দর্শক, উঠে দাঁড়াতে হবে, লড়তে হবে। আপনারা একবার ভাবুন তো, আমাদের পশ্চিমবঙ্গ কি পশ্চিমবাংলায় আছে নাকি বাংলাদেশে চলে যাচ্ছে? চারিদিকে শুধু দুর্নীতি, আজ চাকরি চুরি তো কালকে কয়লা চুরি। কি হচ্ছে এই রাজ্যে একবার ভাবুন তো। আর ভেবে অবশ্যই কমেন্ট করে আমার এই নিউজ চ্যানেলটি জানান। এবং প্রিয় দর্শক, রাজ্যের প্রত্যেকদিন সমস্ত খবর দেখতে প্লিজ এই চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব অবশ্যই করুন, যাতে পরবর্তী ভিডিও আপনাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যেতে পারে। একটাই কথা বলার আছে, সেটি সাব্বাস কৌস্তভ বাগচি এবং বাংলার মানুষজন। কৌস্তভ বাগচি ব্যক্তি বরাবরই একটু ডানপিটে নেতা। তিনি যখন কংগ্রেসে ছিলেন তখন তিনি অধীর রঞ্জন চৌধুরীর মেয়েকে নিয়ে যেইভাবে অশ্লীল ভাষা বলেছিলেন, তার পাল্টা আক্রমণে জেলে যেতে হয়েছিল। মাথা কামিয়ে ন্যাড়া করে প্রতিজ্ঞা করেছিলেন, যতদিন না চোরের রানী মমতা ব্যানার্জিকে চেয়ার থেকে টেনে নামাবেন ততদিন পর্যন্ত ন্যাড়া থাকবেন। তার বাস্তব প্রমাণ আপনাদের চোখের সামনেই আছে। কৌস্তভ বাগচি bjp দলে এসে মমতা ব্যানার্জির উপর প্রতিশোধের আগুন কিন্তু এখনও নেমেনি। কিছুদিন আগে দীপক ঘোষের বই নিয়ে কিছু কথা বলেছিলেন, আর সেই জন্যই তৃণমূলের দলের মধ্যে কিন্তু ইতিমধ্যে ফাটল ধরেছে। আর আপনারা যে দৃশ্যটি দেখলেন, এই বিরল দৃশ্যটি ঘটেছে শ্যামনগর বাজারে। গতকাল sukantamojumdar, তিনি রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী রয়েছেন, ওনাকে জোর করে গ্রেপ্তার করেন লালবাজারের পুলিশ। কি তার অপরাধ ছিল জানেন? শুনলে আপনারা অবাক হবেন। ওনার অপরাধ একটা ছিল, তৃণমূল কংগ্রেসের একজন নামি দামি নেতার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পাশের বাড়িতে এক ডাক্তারবাবুর সঙ্গে তিনি দেখা করতে গিয়েছিলেন, আর সেখান থেকে রীতিমতো পুলিশ এসে তাকে জোর করে গ্রেপ্তার করে গাড়িতে তোলে। এমনই এক আইন এই রাজ্যের, সেই নিয়ে অনেক বিতর্কে অনেক ঝামেলা হচ্ছে। শ্যামনগরের bjp দলের তরফ থেকে তারই প্রতিবাদ হচ্ছিল, আর এই প্রতিবাদেই যথারীতি সেখানে চলে এসেছে পুলিশ। সেই অবস্থায় কিভাবে পাল্টা আক্রমণ করলো আপনারা সবাই দেখলেন। কৌস্তভ বাগচি প্রতিবাদের মুখে দাঁড়িয়েছিলেন, সেখান থেকে পুলিশ ভয়ে ল্যাজ গুটিয়ে চলে গিয়েছেন। এই রাজ্য বিরোধী পার্টির লোকেরা কি করতে পারে তা কিন্তু দেখালেন এই কৌস্তভ বাগচি। এই রাজ্যে সত্যি যদি দু হাজার ছাব্বিশে শাসক দলকে সরাতে হয়, তাহলে বাকি জেলার সমস্ত bjp কর্মীদের এই কৌস্তভ বাগচির মতো রুদ্ররূপ ধারণ করতে হবে। যে যে ভাষাতেই বোঝে তাকে সেই ভাষাতেই প্রতিবাদ জানাতে হবে।
কিছুদিন আগে যখন অভিষেক বন্দ্যোপাধ্যায় তার সাংসদের বিধায়কদেরকে নিয়ে গিয়েছিলেন দিল্লিতে, সেইখানে একশো দিনের কাজের টাকা ফিরিয়ে আনার জন্য, আইন ভাঙার জন্য বা সংবিধান ভাঙার জন্যই আন্দোলন এবং মিছিল শুরু করেছিল দিল্লির রাস্তায়। কিন্তু দিল্লি পুলিশ এসেই তাদেরকে সঙ্গে সঙ্গে গ্রেপ্তার করেছিল। এরই প্রতিবাদে বিজেপির বিরুদ্ধে তৃণমূলের কর্মীরা গোটা পশ্চিমবঙ্গের রাস্তায় এবং সমস্ত জায়গায় টায়ার পুড়িয়ে আন্দোলন করছিল। এবং এখানে একটা মজার দৃশ্য, গতকালকে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারকে গ্রেপ্তার করেছিলেন kolkatapolice। এর প্রতিবাদে এই কৌস্তভ বাগচির মতন কয়টা bjp কর্মী আন্দোলন করেছিলেন, কয়টা টায়ার পুড়িয়েছেন, কি আশ্চর্য, তাই না? এখনও যারা ভাবছেন বা সমস্ত bjp কর্মীদের উদ্দেশ্য আমি বলছি যে ইডি সিবিআই আসবে, এসে এখানে দুর্নীতিকারীর বড় বড় নেতাদের মাথাদের গ্রেপ্তার করে চলে যাবেন, আর ভোটের সময় মোদিজি অমিত শাহজি আসবেন, এসে তারা গরমাগরম বক্তব্য দেবেন এবং রীতিমতো তিনশো ছাপ্পান্ন ধারা জারি হবে এই পশ্চিমবঙ্গে, আর আপনারা হাসতে হাসতে ভোট দিতে যাবেন আর বিজয় মিছিলের চিন্তা ভাবনা করবেন। এটা কি হবে? এতে কিন্তু হবে না। তাই প্রিয় দর্শক, উঠে দাঁড়াতে হবে, লড়তে হবে। আপনারা একবার ভাবুন তো, আমাদের পশ্চিমবঙ্গ কি পশ্চিমবাংলায় আছে নাকি বাংলাদেশে চলে যাচ্ছে? চারিদিকে শুধু দুর্নীতি, আজ চাকরি চুরি তো কালকে কয়লা চুরি। কি হচ্ছে এই রাজ্যে একবার ভাবুন তো। আর ভেবে অবশ্যই কমেন্ট করে আমার এই নিউজ চ্যানেলটি জানান। এবং প্রিয় দর্শক, রাজ্যের প্রত্যেকদিন সমস্ত খবর দেখতে প্লিজ এই চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব অবশ্যই করুন, যাতে পরবর্তী ভিডিও আপনাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যেতে পারে। এবং আপনাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে এই ভিডিওটি প্রত্যেকের কাছে পৌঁছে যেতে পারে। প্রিয় দর্শক, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নতুন কোনো এক বিষয়ে নতুন কোনো খবরে। ততক্ষণে দেখতে থাকুন, সঙ্গে থাকুন। ধন্যবাদ।